ভিডিও করা যায়, সাংবাদিকদের বলে এটা কাজ করাতে হয়।
না সাং ক্যামেরা কিন্তু নাই।
আমরা আমরা তোমাদের কাছে সম্মুখীন হই, কারণ
ভিডিও আমি মনে করেন আমি বলি, আমি তো আমি মনে করেন আমি ট্রাভেল ব্লগ ভিডিও করি, কারণ বুঝলেন, আমি সম্পূর্ণ আমি আমার দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে যাই, সেখানে গিয়ে মনে করেন ভিডিও করতে যাই
হয় সেটা সেটা আমরা জানি, আমরা জানি যে এটা দেশের ভালো জন্য, কিন্তু এটা তো প্রতিনিধিত্বের ব্যাপার, এটা তো
নাই বেশ, সেখানে গিয়ে মনে করেন সেখানে গিয়ে মনে করেন সম্পূর্ণ আমাদের ভিডিওটা করতে দেয়, কিন্তু এখানে যে ভিডিও করতে দিচ্ছে না, আমি তো সাংবাদিক ভাইদের সাথে শেয়ার করব, আর অবশ্যই আমার ভিডিওটা দেখবে তারা, কি কারণে আমার ভিডিওটা হচ্ছে ভিডিও করতে দিচ্ছে না। এখানে যে ইংরেজরা শাসন করতে মেহেরপুর অঞ্চলকে অত্যাচার করতো, নীল চাষ করতো না বলে যে তাদেরকে ধরে এনে টর্চার সেলের ভেতরে প্রবেশ করে তাদেরকে নির্যাতন করা হতো, স্থানগুলো যে দেখাবো সেই কারণে যে আমাদের ভিডিও করতে দিচ্ছে না, এটা আমি তাদের সাথে শেয়ার করবো।
ভিতরে কোনো ভিডিও করা যাবে না, ভিতরে ওই ওই ভিডিও করা যাবে না, না সেটা আগে থেকে বলে দেওয়া হবে।
জি ভিডিও করা যাবে ভেতরে না? আমি তো একটা ইউটিউবার ভিডিও দেখছি, ওখানে সম্পূর্ণ ভিডিও করছি, তো সেই জন্য আমাদের আসছি
ইউটিউবে ভিডিও করলে পর সেটা ওদের অ্যাডমিশনের মাধ্যমে করতে হবে, পঁচিশশো টাকা জমা দিতে হবে, তার ভ্যাট দিতে হবে, মোট পঁয়ত্রিশশো টাকা লাগবে, তারা তো এইভাবে করে।
তো তারা তো মনে করেন যারা এসে ভিডিওটা মনে করেন এটা দেশ বিদেশে মানুষ দেখছে,
বুঝেছি, আমি ওইটা হবে না, এটা হবে না, সেটা আগে থেকে বলে দিচ্ছি। টিকিট নিতে লাভ নেই, যেটা করে ফেলেছে করে ফেলেছে, ভিতরে গিয়ে ওগুলো করলে ফেলে ফেললে ওই তখন ক্যামেরার সাথে সব ধরা পড়বে, তখন আমাদের অসুবিধা।
তাহলে আনসার একটা ভাইয়ের সাথে কথা বলবো নাকি আমি একটু?
আমার সাথে বলতে পারেন ডাকবেন
নিয়ে আসি ভাই। ভাইয়া এর ভেতরে কি ভিডিও করতে দেওয়া যাবে না? এর ভেতরে কি ভিডিও করতে দেওয়া যাবে না?
এই ভাইরা
ও ভাইয়া তো কাকা তো বলছে ভিডিও করতে দেবে না।
যদি না দেয়
না মনে করেন এখানে তো অনেক ইউটিউবার আসে, বড় বড় ইউটিউবার, তারা মনে ভিডিও করে, তাদের হিসাবে তো মনে করেন আমরা ভিডিও করতে এসেছি কিন্তু।
যারা দায়িত্বে আছেন এদের দায়িত্ব এরা করতে দেবে না দেবে তারা জানে, করে না করা যাবে না, করা যাবে না।
ও তা আমি এখানে ভিডিও করতে এসেছি, আমার ভিডিও করতে দেবে না। ভিডিও করতে গেলে সমস্যা হবে, কোনো ভিডিও করতে দেন সমস্যা কি? বড় বড় ইউটিউবার তো আসে এখানে ভিডিও করতে। আমরা মনে করেন অনেক দূর থেকে এসেছি, ওই দর্শনা থেকে আমরা এসেছি ভিডিও করতে এখানে।
যারা আসে তারা একটা মাধ্যমে আসে, আমাদের কাছে না। আমাদের কাছে যখন শোনে তখন গুগল দেখি, তখন ওই খুলনায় আমাদের আঞ্চলিক অফিস আছে, আঞ্চলিক অফিস, সেখানে পারমিশন করতে হবে, আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, টাকা জমা দিতে হবে, তারপর ভিডিও করবে। এটা তো ব্যবসা কেন্দ্র, এটা টিকিট নিয়ে ভেতরে ঢোকা।
না মনে করেন আপনি এই যে আমরা দশ অনেক টানা থেকে মনে করেন এসেছি, আমরা এখানে আবার দেখছি বিদেশে দুশো টাকা আবার টিকিট নিয়েছেন, সব মধ্যে
তো তো দুশো টাকা
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। ওটা মনে করেন আমরা মনে করেন এই যে এর আগে আমরা একবার এসেছিলাম, আমাদের সেখানে আমি ভিডিও করতাম না, সেখানে একটা ইউটিউবার এসেছিলো, মনে করেন এখানে ভিডিও করছিল, তাদের কোনো হাতে পারমিশন নিয়ে নাই, এমনি ভিডিও করতে দিয়েছিল।
বিদেশি
এখানে আছে আপনার ভাই ছিল, আনসার ভাইরা ছিল, আনসার ব্যাটালিয়নের সদস্যরা ছিল, তাদের কিন্তু বলছিল যে ভিডিও করতে দিয়েছিল।
আনসার ভাই ভাইয়ের তো ওই দায়িত্ব না, আপনাকে তো ভিডিও ওই ঢুকলে পরে আপনাকে নিষেধ করবে, বলবে ওই যে হুজুরটা ঢুকে পড়ছিল, টিকিট না দিয়ে অর্ধেক মধ্যে ঢুকে তারপর আবার বাইরে চলে গেল।
ও
এটা সরকারি পয়সা, সে এমনি দেওয়ার জন্য বা কিছু তাই হয়।
আপনি বলছেন ওনারে বলতে, উনি বলছে আপনারে বলতে, দেন আমাদের ভিডিওটা করতে দেন, আমি অনেক দূর থেকে এসেছি কাকা,
আমি আমি আরেকজনকে দেখাই দিচ্ছি,
দেন।
তারপর সে কি বলে না বলে বলতে বলতে এগুলো ক্যামেরা লাগানোই আছে। এটা এই কথা বলছে, এগুলো কিন্তু রেখে দিচ্ছি, এগুলো আমাদের সামনে আর কোনো কিছু বলে না, লাগা রাখে
সিসি ক্যামেরাটা মনে করেন অনেক পর্যটক কেন্দ্র স্থানে আপনারা থাকে, আমি গিয়েছি সেই সব এলাকাতে। তা আমি এখানে ভিডিও করতে এসেছি আমার পার্শ্ববর্তী জেলা মেহেরপুর আমঝুপিতে, সেখানে এসেও আমার ভিডিও করতে দিচ্ছে না। জাস্ট এ টিকিট কাউন্টারে একজনের বলছে, আনসার ভাইরে বলতে, আনসার ভাই বলছে টিকিট কাউন্টারে বলতে, এমন সিন্ডিকেটের ভেতরে আমার স্বীকার করছে। এখানে কিন্তু অনেক পর্যটক আসে ভিডিও করতে, ভিডিও করে, কিন্তু জাস্ট আমি আসছি সেই কারণে আমার আর ভিডিও করতে দিচ্ছে না। আমি কিন্তু এইসব অঞ্চলে সম্পূর্ণ ভিডিও করছি, মেহেরপুর করে চুয়াডাঙ্গাতে করছি, মেহেরপুর করছি, কুষ্টিয়াতে করছি, অঞ্চলে সম্পূর্ণ ভিডিও করছি। জাস্ট এর ভেতরে আমার প্রবেশ করতে দিচ্ছে না। বলছে এর ভেতরে নাকি আড়াই হাজার টাকা আপনাকে ফি দিয়ে তারপরে ওর ভেতরে প্রবেশ করতে, ওর ভেতরে প্রবেশ করার পর ভিডিও করতে হবে। এটা কোনো কথা হলো? এটাতে একটা ইংরেজরা এই দেশটা শাসন করছে, কেমন কি করছে না করছে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখতে পাবেন। জাস্ট এখানে এসেও সিন্ডিকেটের শিকার হতে হচ্ছে। তাহলে আমরা এখন কোন দেশে বসবাস করছি? একটা সব সব কিছুতে একটা লিমিট থাকে, তাই না? আমি যে আমঝুপি এসেছি, এখানে এসে যে আমি একটা পর্যটক, আমাকে যে অ্যালাউ করবে ওর ভেতরে ভিডিও করতে দেবে, ইংরেজরা কি এমন একটা অত্যাচার করছিল এই মেহেরপুর অঞ্চলে মানুষকে, সেই ভিডিওটা আমাকে করতে দেবে তো? সেই ভিডিওটা আমাকে করতে দিচ্ছে না। জাস্ট ওর ভেতরে গিয়ে বলছে আপনি তিন হাজার টাকা সোনালী ব্যাংকে জমা দিতে হবে, তারপরে টিকিট দেবে একটা, সেই টিকিট নিয়ে আমাকে নাকি মেহেরপুর আছে আমঝুপির ভেতরে প্রবেশ করতে হবে। খালি বোঝেন আপনারা এখনো এখনো দেশটা কোথায় গেছে। আমি একটা পর্যটক, আমি বেড়াতে এসেছি, আমি জাস্ট ভিডিও করব, ভিডিও করে আমার অঞ্চলের আমার জেলার মানুষকে আমি বিভিন্ন মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটাও কিন্তু আমার সাথে আমার সাথে প্রতারণা করা হচ্ছে। যাই হোক, আমি এখন ভিডিও করব না এর ভেতরে, আর ওর ভেতরে প্রবেশ করব, প্রবেশ করে আমি দেখব, দেখে কি কি আছে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। জাস্ট আমার তো ভিডিও করতে দেবে না, সেটা তো আপনারা অবশ্যই দেখতে পারলেন আমার সাথে কি এমন একটা ব্যবহার করলো।
ভিডিও করা যায়, সাংবাদিকদের বলে এটা কাজ করাতে হবে।
না সাংবাদিক নাই
আমরা আমরা তোমাদের কাছে সম্মুখীন হই, কারণ
ভিডিও আমি মনে করেন আমি বলি আমি তো আমি মনে করেন আমি ট্রাভেল ব্লগ ভিডিও করি, বুঝলেন?
হয়,
আমি সম্পূর্ণ আমি আমার দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে যাই, সেখানে গিয়ে মনে করেন ভিডিও করতে যাই
সেটা সেটা আমরা জানি, আমরা জানি যে এটা দেশের ভালো জিনিস, কিন্তু এটা তো পর্যটকের ব্যাপার, এটা তো।
বেশ সেখানে গিয়ে মনে করেন সেখানে গিয়ে মনে করেন সম্পূর্ণ আমাদের ভিডিওটা করতে দেয়, কিন্তু এখানে যে ভিডিও করতে দিচ্ছে না, আমি তো সাংবাদিক ভাইদের সাথে শেয়ার করব, আর অবশ্যই আমার ভিডিওটা দেখবে তারা কি কারণে আমার ভিডিওটা হচ্ছে ভিডিও করতে দিচ্ছে না। এখানে যে ইংরেজরা শাসন করতে মেহেরপুর অঞ্চলকে অত্যাচার করতো, নীল চাষ করতো না বলে যে তাদেরকে ধরে এনে টর্চার সেলের ভেতরে প্রবেশ করে তাদেরকে নির্যাতন করা হতো, স্থানগুলো যে দেখাবো সেই কারণে যে আমাদের ভিডিও করতে দিচ্ছে না, এটাও আমি তাদের সাথে শেয়ার করবো। জাস্ট বিশ টাকা দিয়ে দুটো টিকিট কাটছি আমি, জাস্ট এর ভেতর থেকে বাইর হয়েছি। এর ভেতরে আমার সাথে এমন ব্যবহার করা হয়েছে যে একটা পর্যটকের সাথে এমন ব্যবহার করা কখনোই কারো উচিত নয়, সে যত বড় দামি স্থান এর নোক হোক না কেন। আর আমি এখানে অভিযোগ লিস্টে সিটি লিখছি, সিটিটা অবশ্যই এক তারিখে খোলা হবে আর এক তারিখে আমি এখানে প্রবেশ করব। আর অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ হচ্ছে এখানে একটা মানুষ একটা পর্যটকের সাথে এমন ব্যবহার করে তা কখনোই মানুষ মানুষ হিসাবে মানুষের সাথে এমন ব্যবহার করে আমি আজকে না আসলে কখনোই বুঝতে পারতাম না। যাই হোক, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর আপনাদের বেশি বেশি রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এদেরকে প্রত্যেকটা কর্মকারী কর্মচারীকে আইনের আওতায় আনা প্রত্যেকটা মানুষের জরুরি থাকবে, কারণ হচ্ছে এখানে বিদেশ থেকেও নৌকাশী পর্যটকরা আসে, তাদের জন্য দুশো টাকা ফিক্স করছে। কেন তাদের জন্য দুশো টাকা ফিক্স করবে এটাও অবশ্যই আপনারা বলবেন। আর তারা তো বিদেশ থেকে আসছে পর্যটকরা আমাদের দেশকে বিদেশের কাছে রিভিউ করতে, মানুষ দেশ বিদেশের মানুষ জানুক আমাদের দেশে একটা স্থান আছে, স্থানটা ঘুরে ঘুরে দেখুক। তাদের কাছ থেকে অবৈধ টাকা হাতিয়ে নিচ্ছে আর আমাদের কাছ থেকে এমনভাবে নির্যাতন করছে যা ওর ভেতরে আমি নুকে নুকে ফুটেজ নিয়েছিলাম, ফুটেজগুলো সম্পূর্ণ ডিলিট করতে হয়েছে। আর আপনারা অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে বেশি বেশি শেয়ার দেন আর এদেরকে আইনের আওতায় আনার ব্যবস্থা করতে হবে।